আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, ড্রাইভিং ক্লাস বিডির পক্ষ থেকে আমি আলী আজম স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের বেশ কিছু পার্কিং সম্পর্কে আইডিয়া দেব যে একটা গ্যারেজে আপনি যখন ঢুকাবেন, গ্যারেজ বলতে কি বোঝায়, আপনি যে বিল্ডিং এ গাড়ি রাখবেন আর কি, এটাকে বলা হয় গ্যারেজ। যে একই বিল্ডিং এ দেখা যাচ্ছে অনেকগুলো গাড়ি থাকে, আপনি যেখানে গাড়ি বন্ধ করবেন বাসার নিচে, তো সেই পার্কিং এ কিভাবে গাড়িটা গেট থেকে ঢুকাইতে হয়, ঢুকানোর পরে কিভাবে বের করতে হয়, এরকমের বেশ কয়েকটা পার্কিং আপনাদের দেখাবো। আশা করি শেষ পর্যন্ত সাথে থেকে ভিডিওটি উপভোগ করবেন। তো আর কথা না বলে আপনাদের প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করি যে কোন গাড়িটা কোনখান
দিয়ে কোন দিকে যাচ্ছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা এই গেটের ভিতরেই ঢুকবে। তো যখন ঢুকবে একটু খেয়াল রাখতে হবে, বাম পাশ যদি আপনি ঢুকেন তাহলে বাম সাইডে লুকিং গ্লাস একটু খেয়াল করে, যখন ঢোকা হয়ে যাবে তখন কিন্তু চাকাটা একটু আস্তে আস্তে করে ডান দিকে কেটে সোজা করতে হবে। আবার সেমভাবে আপনি যখন টার্ন নেবেন, কোনো টার্ন নেওয়া হয়ে গেলেই আপনার গাড়ি যখন সোজা হয়ে যাবে রাস্তা বরাবর, তখন সাথে সাথে আপনার চাকাটা সোজা করে ফেলতে হবে। এরপরে একটু লক্ষ্য করেন, এই যে কালো গাড়িটা দেখতে পাচ্ছেন, এই কালো গাড়িটা এই যে তীর অ্যারো দেওয়া দেখতে পাচ্ছেন, এখান থেকে বের হবে এই গেট দিয়ে। তো প্রথমে এই গাড়িটা যদি এই যেখানে আছে ঠিক সেই বরাবরই যদি সে বাম দিকে কেটে আসতে শুরু করে, তাহলে কিন্তু ওই সাদা যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটার সাথে তার পিছনের দিকটা লেগে যেতে পারে। সেক্ষেত্রে এরকমের অবস্থায় যখন আপনি গাড়ি পার্কিং থেকে বের করবেন, সামনের দিকে একটু প্রায় এক হাতের মতন সামনের দিকে সোজা আগে টান দিবেন, গাড়িটা সোজা সামনের দিকে একটু বাড়াবেন, এই যে দেখেন একটু বাড়িয়ে তারপরে বাম দিকে কেটে
বের হবেন। এটা বাম পাশও হতে পারে, ডান পাশও হতে পারে।
এই জায়গাটায় একটা বড় গ্যাপ তৈরি হয়েছে এই সামনের দিকে যাওয়ার কারণে। আর যদি সামনে না যাইয়ে সরাসরি সে বামে আসতো তাহলে কিন্তু এটা হইতো না। দেখেন এখন এটা এক কাটায় কিন্তু বের হইতে পারে না, যে কারণে আবার ব্যাক গিয়ারে দিয়ে গাড়িটা আবার পিছনের দিক গিয়ে তারপরে আবার বাম দিকে বের হয়ে যাচ্ছে। দেখেন এই দেখেন, তো এই গাড়িটা আমিও মনে করেছিলাম যে বের হয়ে যাবে, যে কারণে সিকিউরিটি গার্ড সেও কিন্তু গেটটা খুলে দিয়েছে, কিন্তু পরে আবার গাড়িটা বের হয় নাই, গাড়িটা অন্য একটা পার্কিংয়ে প্লেস করবে। যে দেখেন ব্যাক গিয়ারে দিয়েছে, যে কারণে সিকিউরিটি গার্ড ওই যে গেটটা আবার লক করে দিচ্ছে, মানে আটকিয়ে দিচ্ছে, এবং গাড়িটা অন্য একটা পার্কিংয়ে প্রসেস করতেছে। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করবো যে সে এক ব্যাগে এসে যে জায়গাটায় পার্কিং করছে, এই যে দেখেন, এই যে এই গাড়িটা এখানে প্লেস করছে। এরপরে আরেকটা জিনিস লক্ষ্য করেন, এই যে এক্সকল একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা প্রথমে ডানে এসে তারপরে বামে যাবে, মানে গাড়িটা বের হবে পার্কিং থেকে। তো এটাও সাথে সাথে ডান দিকে কাটা যাবে না, প্রথমে একটু সামনের দিকে আসতে হবে, এক হাত বা দেড় হাত, মানে জায়গা অনুযায়ী। দেখেন একটু সামনের দিকে সোজা গেল, তারপরে সে এই যে ডানে কাটলো, কেটে যেহেতু এটার সামনে জায়গা আছে একবারেই সে এবার আবার বাম দিকে কেটে একবারে সেই একই গেট দিয়ে বের হয়ে যাচ্ছে। নতুন যারা ড্রাইভার আছেন এগুলো একটু ফলো করবেন যে আমি কি বলছি, কোন ভিডিওতে কি বলছি। দেখেন এই যে এই ড্রাইভার সাহেব গাড়ি ব্রেক করছে, এখানে তার গাড়ির যে যাত্রী যারা আছে তারা এই গাড়িতে উঠে পড়ছে এবং সে গেট দিয়ে বের হবে। বের হওয়ার সময় একটা জিনিস লক্ষ্য করবেন, সে যদি ডানে যায় অথবা বামে যায়, এই যে দেখেন এই গাড়িটা ডানে যাবে, যে কারণে ডানে ইন্ডিকেটার দিতেছে, ওই যে দেখেন। এবং গেট থেকে নামার সময় একেবারে স্লো মোশনে ব্রেকে পা দিয়ে নামতে হবে। এই যে দেখেন আরও একটা গাড়ি পার্কিং থেকে বের হয়ে যাচ্ছে। তো এই গাড়িটা আপনাদের সবসময় একটা জিনিস বলি যে গেট থেকে বের হওয়ার সময় ডানে বামে খুব সতর্কতার সহিত খেয়াল করবেন এবং ইন্ডিকেটার দিয়ে খুব আস্তে আস্তে করে ব্রেকটা সেরে সেরে তারপরে আপনি বের করবেন, কোনো তাড়াহুড়ো করবেন না। রাস্তা সোজা হয়ে গেলে তারপর আপনি আপনার মতো করে চালিয়ে যাবেন।
দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।